ওকে বন্ধুরা, আজকে দেখবো এবার তোমাদের কালেকটিভ বন্ধুদের মধ্যে তোমাদের লাভ লাইফে কি ঘটতে চলেছে আগামী সময়, আগামী এই সব মাসের মধ্যে তোমাদের লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখে নেবে। তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস আগে দেখবো, তারপরে তোমার মনের মানুষের এই মুহূর্তে কি ভাবনা চিন্তা, কি সে ভাবছে সেটা দেখে নেব। প্লিজ দেখে নিন। কে আচ্ছা, হ্যাংম্যান রিভার্স, না রিভার্স নেই, দুটোই একসঙ্গে পড়েছে, দেখে নিই একবার। হ্যাঁ, কিং অফ পেন্টিকেলস, আচ্ছা king of pentacles, eight of wands R hangman. Hangman এটা কিভাবে এসছে? রিভার্স এসছে, হ্যাংম্যান এসে reverse R king of pentacles R eight of wands. খুব সম্ভবত তোমার কোনো পার্টনার যদি বৃষভ, কন্যা, মকর বা মীন রাশি হয়ে থাকে, সে কিন্তু যোগাযোগের সম্মুখীন হতে চলেছে বা যোগাযোগ করার একটা প্রচেষ্টা করতে চলেছে। এইবার কিন্তু সেই মানুষটা একটু বদলে, একটু তার পরিস্থিতি বা একটু তার ধরন তার কিন্তু চেঞ্জ থাকবে। সে কিন্তু তোমার সঙ্গে আগে যেভাবে যোগাযোগ করতো বা আগে যেভাবে কথাবার্তা বলতো, তার কিন্তু মানসিক একটু পরিবর্তন এসছে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি এম্পায়ার, মেষ রাশির যদি হয়ে থাকে তাহলে কিন্তু সে তার কর্মক্ষেত্রে এতটাই চাপে থাকবে বা কর্মক্ষেত্রে এতটাই তার হ্যাঁ এতটাই তার কর্মক্ষেত্রের চাপ থাকবে, সে কিন্তু তোমার দিকে লক্ষ্য দিতে পারবে না। হতে পারে সেখানে তুমি হয়তোবা একটু অবহেলিত মনে করতে পারো যদি মেষ রাশির হয়ে থাকে তোমার পার্টনার বা সিংহ রাশি হয়ে থাকে তোমার পার্টনার। ওকে, এবার দেখব তোমার মনের মানুষের এই মুহূর্তে এই সম্পর্ক নিয়ে কি ভাবনা চিন্তা। যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে, আমি জানি না রাশিগতভাবেই আসছে, আমি তাই বলে যাচ্ছি যেভাবে বৃষ রাশি হয়ে থাকে তাহলে কিন্তু সে তোমাকে মেসেজ করতে পারে, সে তোমাকে ছোট করে জিজ্ঞেস করে নিতে পারে তোমার মানসিক কি ইচ্ছে আছে বা পরিবর্তন, তোমার জীবনে কি হালচাল চলছে সেগুলো জানতে চাইবে। এবার দেখে নিই পরবর্তী কি ঘটতে পারে। তুলা রাশি বা বৃষ রাশি যদি হয়ে থাকে three of pentacles, three of cups, হ্যাঁ ফোর অফ সোর্স আর এইট অফ কাপস। বৃষ রাশি বা তুলা রাশি যদি হয়ে থাকে তোমার পার্টনার কিন্তু মানসিকভাবে ভীষণভাবে কষ্ট পাচ্ছে, সেই কারণে কিন্তু নো কন্ট্যাক্ট যদি হয়ে থাকে, four of swords no contact যদি হয়ে থাকে, সেখানে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ, তোমার সঙ্গে দেখা করা, তোমার সঙ্গে সময় কাটানোর একটা প্রচেষ্টা সে করতে পারে। আর এবার দেখে নিই আর কি বলতে চাইছে।
তোমাদের পার্টনারের মনের কথা কি আছে। হুম, যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, ফাইভ অফ পেন্টিকেলস, এখানে কিন্তু তোমার তোমার কথা ভীষণভাবে মিস করছে, তোমাকে চেষ্টা করছে যে এই সম্পর্কের মধ্যে হ্যাঁ খুব মিস করছে তোমাকে। এটুকুই বলতে পারি যে সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চায়, যোগাযোগ করতে চায়, কিন্তু সে নিজের থেকে এগিয়ে এসে কথা বলতে সক্ষম নয়, বা সে চাইছে না, বা সে কোনো রকমভাবে সেই চেঞ্জটা আনতে চাইছে না। মানে five of cups R world card, সেই পরিবর্তনটা আনতে চাইছে না, নিজের থেকে এগিয়ে আসার পরিবর্তনটা আনতে চাইছে না। দেখে নি তোমার পার্টনারের মনের কথা কি। থ্রি অফ সোর্স, এখানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। এবার দেখে নিই আগামী কি হতে পারে। আচ্ছা, কর্কট রাশি যদি হয়ে থাকে, আচ্ছা এখানে মীন রাশি, এখানে কর্কট রাশি, কর্কট রাশি হয়ে যদি থাকে তোমার পার্টনার, তাহলে কিন্তু সে একটু দ্বন্দ্বে থাকলেও আগামী দিনের মধ্যে তোমার সঙ্গে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে নিতে চাইবে। ও কিন্তু কর্কট রাশি যদি তোমার পার্টনার হয়ে থাকে, তাহলে সেই মানুষটা কিন্তু পরিবর্তন একটা আসছে, তার আর্থিক পরিস্থিতিতে পরিবর্তন আসছে, সেইটা ক্লিয়ারিটি সে কিন্তু তোমার সঙ্গে বসে কথা বলে নিতে চাইছে। মীন রাশি হয়ে থাকে যদি, মীন রাশি কিন্তু তোমার প্রতি একটা কনফিউশন রয়েছে, সেই মানুষটা কিন্তু তার জীবনে অপশনসও আছে, সেই জন্যে সে কনফিউজ রয়েছে যে কি করা উচিত তোমার ভালোবাসা নিয়ে। ওকে, এবার দেখি আগামী দিনে তোমাদের লাভ লাইফে কি ঘটতে চলেছে। ওকে, দেখে নি কি আছে। আচ্ছা, ধনুরাশি যদি হয়ে থাকে তাহলে কিন্তু একটা সিদ্ধান্ত সে নেবে, হতে পারে একটা অফার দিতে সে আসবে। ধনুরাশি যদি তোমার পার্টনার হয়ে থাকে, তার মনের মধ্যে চলছে যে এই সম্পর্কের মধ্যে একটা লাস্ট চান্স নেওয়াই যেতে পারে, সে কিন্তু এগিয়ে আসবে। কিং অফ ওয়ান্স, ধনু, মেষ, সিংহ, ধনু হতে পারে সে, বা বৃশ্চিক হতে পারে। একটা লাস্ট চান্স সে এই সম্পর্কের জন্য দিতে চাইবে। দেখিনি আরেকটু কি বলতে চাইছে তোমার পার্টনার, তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে। আচ্ছা, যদি সিংহ রাশি হয়ে থাকে তাহলে সে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড একটা কোনো ডিসিশন, একটা কোনো সিদ্ধান্ত সে নিতে চাইবে। সে কিন্তু তোমার সঙ্গে ভ্রমণ করতে চাইবে, তোমার সঙ্গে একটা সম্পর্কের উন্নতি চাইবে। ওকে, হতে পারে যে লিগেল কোনো অফার, মানে লিগেল বিয়ের একটা অফারও দিতে পারে। এবার দেখে নিই আর কি বলতে চাইছে তোমার মনের মানুষ লাভ লাইফে, কি পার্টনার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কি তাদের ইচ্ছে আছে দেখি। ও মাই গড, আচ্ছা এখানে মকর রাশি যদি হয়ে থাকে তাহলে কিন্তু মানসিকভাবে একটা অস্থিরতার মধ্যে আছে। এখানে কিন্তু অন্য কারোর চিন্তাধারা সে কিন্তু প্রভাবিত, অন্য কেউ তার ভালোবাসাকে ডিকটেট করছে বলতে পারো, বা অন্য কেউ তার ভালোবাসা, তোমার মকর রাশি যদি তোমার পার্টনার হয়ে থাকে তাহলে মকর রাশির পার্টনারকে কিন্তু অন্য কেউ প্রভাবিত করছে তোমার কাছে না আসার জন্য, বা তোমার সম্বন্ধে সে ভুল ধারণা দেওয়ার চেষ্টা করছে, বা তোমার সম্বন্ধে কোনো খারাপ কথা বলছে, যেই কারণে কিন্তু ও সেই সিদ্ধান্ত নিতে পারছে না। হতে পারে কোনো ইভিল, মানে কোনো রকম কি বলবো এটাকে, ব্ল্যাক ম্যাজিকও হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, যেই কারণে তোমার কাছ থেকে ওর দূরত্ব সৃষ্টি করছে নিজের। আর কি ঘটতে পারে দেখে নিন। Nine of Wands, আগামী দিনে তোমার লাভ লাইফে কি ঘটতে পারে, তোমার পার্টনারের মনে কি চলছে। Ten of Pentacles R nine of Wands, এটা কার জন্য? প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে চলেছে, আমাদের কালেকটিভের পার্টনারদের কি মনের চিন্তা ভাবনা। এখানে যা দেখতে পাচ্ছি তুলা রাশি যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমার সঙ্গে কথা বলে যোগাযোগ করে সে কিন্তু একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক বা ইকুয়ালি তোমার সঙ্গে হতে পারে ডেট করতে চাইছে, তোমার সঙ্গে ঘুরতে যেতে চাইছে। তুমি যতটুকু এই সম্পর্কে দিতে চাও সে ততটুকু কিন্তু ও তোমাকে দিতে চাইছে। ওকে, হতে পারে এটা পুরনো কোনো বন্ধুত্ব, সিক্স অফ কাপস। আর দেখিনি আর কি হচ্ছে তোমাদের লাভ লাইফে। তোমরা পারলে এটাতে টাইম স্টেপ করে নিতে পারো, এটা এখন নানা রকম হয়ে রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, ম্যাজিশিয়ান, এখানে মিথুন রাশি যদি হয়ে থাকে তাহলে বলবো যে এখানে কিন্তু কেউ তোমার কাছ থেকে লুকাচ্ছে তার মনের কথা, সে কিন্তু মন খুলে বলছে না। ওকে, আর কি আছে দেখে নিই এখানে। আর কারোর কোনো মনের কথা বলবে? আচ্ছা, এখানে Queen of Wands, Page of Cups, Ace of Pentacles, Nine of Pentacles, Four of Wands। কি এটা? কার মনের কথা এগুলো? মেজর আরকানা থাকলে আমি বলতে পারতাম। কেউ আর কি ফিরে আসতে চাইছে, সেটা কে? পেজ অফ কাপস, খুব নজর রাখছে। Page of Cups, Page of Swords, কে এটা? হুম, খুব সম্ভবত কন্যা রাশি হতে পারে। কন্যা রাশির মানুষ যদি তোমার পার্টনার হয়ে থাকে, সেই মানুষটি কিন্তু তোমার দিকে প্রচন্ড নজর রাখছে, তুমি কোথায় যাচ্ছ কি করছো সেটা কিন্তু দেখার চেষ্টা করছে। ওকে, হুম, আর কি আছে দেখে নি। আর কেউ কিছু বলবে?
আমি এইভাবে রিডিং করিনি, বাট আজকে দেখছি সেভাবেই আসছে। যদি কুম্ভ রাশি হয়ে থাকে, কুম্ভ রাশি আমি চেষ্টা করবো থাম টাইম স্ট্যাম্প করে দেওয়া, দেখি যদি পারি তো করবো। এটা ইরেগুলার হচ্ছে তো, যেরকম আসছে সেরকমই বলছি। এখানে যেটা আসছে, কুম্ভ রাশি যদি হয়ে থাকে তোমার পার্টনার, সে কিন্তু ভীষণ প্যাশনেট, সে কিন্তু ভীষণ রোম্যান্টিক, সে কিন্তু তোমার সঙ্গে সময় কাটাতে খুব দ্রুত তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে বা চাইছে তুমি যাতে দ্রুত তোমার তুমি ওর সঙ্গে যোগাযোগ করো বা দেখা করো। আর কিছু, আর কেউ কিছু বলবে? সেখানে ওয়ার্ল্ড কার্ড, এখানে ওয়ার্ল্ড কার্ড যেটা বলছে, এখানে হতে পারে কন্যা কুম্ভ রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে, বৃষ রাশি বা মকর রাশি হতে পারে বা সিংহ রাশি হতে পারে। এই মানুষটি কিন্তু তোমার তোমার এই সম্পর্ককে হারাতে ভয় পাচ্ছে। হুম, হারাতে ভয় পাচ্ছে। ও চাইছে এই সম্পর্কটা আরো গভীর হোক, কিন্তু মন খুলে বলছে না কথা। হতে পারে, বলতেও পারে। ওয়েট করছে, কোনো একটা পরিস্থিতি ওয়েট করছে। আর কিছু বলবে? আর কিছু? Ace of Pentacles, Six of Cups, Tower. খুব সম্ভবত যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, হঠাৎ করেই তো তোমার কাছে আসবে বা তোমার সঙ্গে দেখা করবে। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ যদি হয়ে থাকে তাহলেও কিন্তু তোমার সঙ্গে দেখা করে এই সব পেন্টিকেলস খুব সম্ভবত একটা অফার সে দেবে বা গিফটও দিতে পারে। বৃশ্চিক রাশি। আর কিছু বলবে কেউ? আর কেউ কিছু বলবে? তো আচ্ছা, কন্যার, আচ্ছা কুম্ভ না, এটা এটা কি রাশি? এটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু একটু সন্দেহের মধ্যে আছে, শঙ্কার মধ্যে আছে, কি করা উচিত সেটা বুঝতে পারছে না। ইচ্ছে আছে সম্পর্ককে ঠিক করার, কিন্তু ও দিশা খুঁজে পাচ্ছে বা সেরকমভাবে কমিউনিকেশন নেই, যোগাযোগ নেই, সেজন্য দিশা খুঁজে পাচ্ছে না। ইয়েস, চাইছে। আর কিছু বলবে কেউ লাভ লাইফে তাদের পার্টনারের মনের কথা? ওকে, এখানে তো ওভারঅল যেটা দেখতে পাচ্ছি কুইন অফ ওয়ান্স, কোনো মেষ সিংহ ধনু বা বৃষভ কন্যা মকর বা বৃশ্চিক বৃষভ কন্যা মকর মেষ সিংহ ধনু, সে কিন্তু সম্পর্কের মধ্যে থাকতে চাইছে, কিন্তু কিভাবে এগোবো সেটা বুঝতে পারছে না। এই সম্পর্ককে প্রোটেক্ট করার চেষ্টা তো করবে বা করছে। আর কিছু কেউ বলবে? এবং আর কেউ কিছু বলবে? দেখে six of wands, seven of wands, না এখানে আর কিছু নেই। ওকে, এখানে ওভারঅল যে মেসেজগুলো এসেছিলো সেগুলো দেখলাম। আগামী দিনে এই সম্পর্কে কি ঘটতে পারে দেখে নিই। তোমাদের পাস্ট লাইফ যারা সম্পর্কের মধ্যে আছে দেখে নিই লাভ লাইফে আগামী দিনে কি ঘটবে। সেপারেশন যদি থেকে থাকে তাহলে এই সেপারেশন যে সাবোটাজ করেছিল, এই সেই সাবোটাজ সেপারেশন যার সঙ্গে তার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, তারা কিন্তু এই সম্পর্ককে আবার করে পুনরায় এই সম্পর্ক রিপেয়ার করার চেষ্টা করবে। যাদের সেপারেশন হয়ে রয়েছে তাদের কথা বললাম, তারা প্রথম দিকে সম্পর্কটাকে হালকা ফুলকাভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ওকে, এবার দেখি আর কি বলতে চাইছে লাভ লাইফে কি ঘটতে পারে। Twin flame, coffin, twin flame, যাদের টুইন ফ্লেম কানেকশন আছে, তোমরা জানো তো তোমরা টুইন ফ্লেম রিলেশনশিপে বা টুইন ফ্লেম জার্নিতে আছো, তাহলে এখানে কিন্তু নিউ বিগিনিং আছে, সম্পর্ক নতুন করে শুরু হতে পারে। যেই সম্পর্ক প্রায় শেষ সম্পর্ক হয়ে গেছিলো কোনো রকমই, সেই সম্পর্কটার মধ্যে কোনো নতুন মানে কোনো রকম তুমি কোনো কি বলবো এটাকে, যে এই সম্পর্ক যে আবার করে ফিরে আসবে তার কোনো রকম ভরসা ছিল না বা তোমার কোনো রকমভাবে আশা ছিল না, সেই জায়গা থেকে কিন্তু সেই সম্পর্ক নতুন করে ফিরে আসছে। রিবর্ন, ট্রান্সফরমেশন, ট্রাজিক এন্ডিং। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি কিছু সম্পর্ক একবারে শেষ হয়েও যেতে পারে, ট্রাজিক এন্ডিংও আছে, তো বি কেয়ারফুল। এখানে কিন্তু সম্পর্কটা পুনর দেখতে চাই, কফিনটাকে কি বলতে চাইছে, কনফার্মেশন চাই আমার। কফিনটাকে ক্লারিফাই করো, টুইন ফ্লেম আর কফিন কি বলতে চাইছে। আচ্ছা, তোমার পার্টনার কিন্তু মন খুলে বলছে না, সেটাই একটা প্রবলেম। কি ঘটতে চলেছে টুইন ফ্লেম কানেকশনে আগামী দিনে? গার্ল উইথ স্নেক, খুব সম্ভবত এটা থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেখানে হয়তো বা তোমার পার্টনার তার পার্টনারের যে এক্স পার্টনার বা কেউ আছে, সে চাইছে এই সম্পর্ক শেষ হয়ে যাক। হতে পারে কোনো রকম ব্ল্যাক ম্যাজিকও করা হতে পারে। প্যারাডাইস, এই সম্পর্ক আলটিমেটলি কিন্তু যেই যাই করে থাকুক না কেন, এই সম্পর্কের কিন্তু আলটিমেটলি ইউনিয়ন আছে। এখানে কি আছে? Happiness, joy, playfulness, enjoy, enjoying each other, honeymoon phase. এখানে কিন্তু আবার ফিরে আসবে তোমার পার্টনার, যদি টুইন ফ্লেম হয়ে থাকো। এবার আর কি আছে বল দেখি কি বলতে চাইছে লাভ লাইফে আগামী দিনে। সোলমেট কানেকশন, ওকে, সোলমেট কানেকশনে কি হতে পারে? সোলমেট কানেকশনে কি হতে পারে এখানে দেখি দাও। এই সোলমেট কানেকশনে, ওয়াও, সোলমেট কানেকশনে এখন হয়তো বা তোমার পার্টনার কিছু বলছে না, হাইডিং ট্রু ফিলিংস, এখন পারসেপশন কোনো রকমভাবে বলছে না কি বলতে চাইছে, এখানে চুপ করে রয়েছে, তোমাকে জ্বালাচ্ছে মনে। সেই মানুষটা কিন্তু higher commitment, eternity, partnership and union.
কমপ্লিশন। খুব সম্ভবত এই সোলমেট কানেকশনে একটা কমপ্লিট এঙ্গেজমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আর কি আছে যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য বলো। ওকে, না এখানে কিছু নেই। এবার আর কি আছে দেখে নিই। আজকে রিডিংটা একটু অন্যরকম, I don't know, যেরকম আসছিল আমি সেইভাবেই দিচ্ছি। জাস্ট প্লিজ দেখাও আজকে আগামী দিনে কি ঘটতে চলেছে, লাভ লাইফে আগামী দিনে কি ঘটতে চলেছে। আচ্ছা, হেলদি চয়েস। আর আচ্ছা, এখানে কেউ আছে যে সম্পর্কের জন্য একটা হেলদি চয়েসের জন্য যোগাযোগ করে কথা বলতে চাইবে, সম্পর্কের মধ্যে একটা বন্ধুত্ব আনতে চাইবে, এই সম্পর্কটা যাতে এগোয় সেই জন্যে কিন্তু কথা বলে মিটিং করে এই সম্পর্কের একটা নতুন করে সে চাইবে এই সম্পর্কটার মধ্যে নতুন একটা অধ্যায় শুরু হোক, কমিউনিকেশন করে কথা বলে, তুমি কি চাও ও কি চায় সেটা একটু বুঝে নিয়ে চেষ্টা করো। আচ্ছা, কেউ যদি সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে থাকে, কাটিং আউট, সেপারেশনের মধ্যে থাকে, সে কিন্তু একটা সে কিন্তু একটু হলেও তোমার কাছ থেকে দূরত্ব রাখবে, কেননা ও হিল করতে চায়, নিজেকে হিল করে তারপরে এগিয়ে আসতে চায়। ওকে, আর কিছু বলবে কি লাভ লাইফে আগামী দিনে? সো মেনি কার্ডস, এটা কি এসছে দেখে নি। আচ্ছা, গ্লুমিং গ্লোয়িং কিস, এটা কার জন্য? কে গ্লোয়িং কিসটা কার জন্য এসছে? পিকচার্স, আচ্ছা, ক্লক, নিডিং টাইম, সাইকেল। আচ্ছা, কেউ হয়তো তোমাকে বলেছিল আমার একটু সময়ের দরকার, হুম, এই পরিস্থিতিটাকে বোঝার জন্য আমার একটু সময় দরকার। সে কিন্তু তোমাকে এখন মিস করছে, নস্টালজিক হচ্ছে, তোমার সঙ্গে সময় কাটানোর ইচ্ছে আছে, সে কিন্তু তোমার দিকে এগিয়ে আসবে, রিলেশনশিপটাকে নতুন করে আবার শুরু করার চেষ্টা করবে। এখানে I don't know, এটা আলাদা আলাদা একটা মেসেজ আসছে, যার জন্য যেটা মনে হচ্ছে যে হ্যাঁ এটা এই সিচুয়েশনটা আমার, সেটা তোমার, বাদ বাকিটা অন্য কারো। ওকে, আজকের রিডিং কিন্তু ভীষণ খাপছাড়া, I don't know why, যেরকম আসছে আমি সেরকম দেব, যেটা যার জন্যে সেটা তারা নিয়ে নেবে। কার্মিক রিলেশনশিপ, যারা বুঝতেই পারছো তোমাদের কার্মিক রিলেশনশিপ, এখানে কিন্তু সেই সম্পর্ক সেপারেটেড সেপারেশনে চলে যাবে। যেই সম্পর্ক তোমাকে শুধুমাত্র ট্রিগার করে, অপমান করে, অশ্রদ্ধা করে, সেই মানুষটা সবসময় তোমাকে তিরস্কার করে, সেই মানুষটি কিন্তু এই সম্পর্ক থেকে বেরিয়ে যাবে। Heart break, pain, separation, loss, deception, lies, মিথ্যে কথা বলবে, শকিং অ্যাটাক, কোনো একটা নেগেটিভ কোনো মেসেজ তোমার কাছে আসতে পারে, সেটা তুমি বুঝতে পারবে যে এই সম্পর্ক প্রায় শেষ, প্রায় শেষ না, একদমই শেষ, লাস্ট সম্পর্কটা শেষ করে বেরিয়ে যাবে। সেখান থেকে অ্যাসেন্ডিং, তোমার জীবনের কিন্তু নতুন শুরু হতে চলেছে। কেননা লার্নিং, এক্সপেনশন, ট্রানজিশন, এই যে ট্রানজিশন, এই যে চেঞ্জ তোমার জীবনে নতুন কাউকে আনবে। Preparing for union, new phase, নতুন কারোর সঙ্গে তোমার সম্পর্ক হতে চলেছে। কার্মিক সম্পর্ক শেষ করে নতুন কেউ তোমার জীবনে এন্ট্রি নিতে চলেছে। ওকে, তো আজকে কিন্তু এর বেশি কিছু নয়। দেখে নি গাইডেন্স কি, তোমাদের কালেকটিভের গাইডেন্স কি। এখানে প্রচুর মেসেজ আছে, বুঝে নিও। আমি তোমাদের এখানে সারেন্ডার টু the divine, এখানে বলছে ঈশ্বরের আউটমোস্ট একটাই মেসেজ ঈশ্বর দিচ্ছে, দুটো এখানে দেবো যে, আচ্ছা তিনটে, এখানে তিনটে মেসেজই দিতে, আচ্ছা চারটে, I don't know, আমাকে যেরকম ইন্ডিকেট করছে আমি সেটা দিচ্ছি। না আর কিছু নেই, না এটা বলছে, আচ্ছা আচ্ছা, what to release, release, be bold for first, আচ্ছা মেডিটেট অ্যান্ড কমপ্লিমেন্ট, না এটা দরকার নেই। এখানে যেই মেসেজগুলো আমাকে মনে হচ্ছিল যে নাও এটা নাও এটা নাও, আমাকে সেটাই সেটাই নিচ্ছি আমি। ফার্স্ট যেই মেসেজটা তোমাকে বলছে গাইডেন্স হিসেবে, ঈশ্বরের উপরে পূর্ণ বিশ্বাস রাখতে, surrender to the divine, first card. Second card যেটা এসছে সেটা হচ্ছে have faith in your dream. তুমি যেই স্বপ্ন দেখেছো তার উপরে বিশ্বাস রাখো। তুমি যদি মনে করে থাকো যে আমাকে ভালোবাসার একটা লোক ঈশ্বর পাঠিয়েছে, নিশ্চয়ই ডেফিনেটলি সে তোমার জীবনে আসবে। যদি তুমি এখন কষ্ট পেয়ে থাকো, যন্ত্রণা পেয়ে থাকো, সেটা জেনে রাখবে যে সে তোমার একটা ফেজ, নতুন কোনো একটা ফেজ, নতুন নিউ স্টার্ট is coming, নতুন একটা ফেজ অ্যাসেন্ডিং তোমার জীবনে আসতে চলেছে। The energy is gaining momentum. এই মুহূর্ত থেকে কিন্তু এনার্জি কিন্তু শিফট হচ্ছে আর একটা নতুন দিশা ধরতে শুরু করছে। কি করতে বলেছে তোমাকে? Be bold and make first move. তোমার যেই কাজটা করণীয়, যদি মনে হয় যে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত তাহলে সেটা করো। যদি মনে হয় যে এই সম্পর্কতে এফার্ট দেওয়া উচিত তাহলে সেটা করো। যদি মনে হয় যে তোমার মন খুলে কথা বলে নেওয়া উচিত, ক্লিয়ারিটি দেওয়া উচিত, সেটা করে নাও। Okay, you and your love one will be safe. তুমি যদি মনে করো যে আমার এগোলে হয়তোবা আমি যদি কাউকে ছেড়ে দিয়ে এগিয়ে যাই তারা হয়তো বাঁচবে না বা তারা হয়তো কষ্ট পাবে, না, প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গায় নিজের পরিস্থিতিতে সেফই থাকে। ঈশ্বর উপরে আছে, তার খেয়াল সেই ঈশ্বর রাখবেই রাখবে। What you need to release, যেটা রিলিজ করা সেটা রিলিজ করে দাও, এগিয়ে যাও। প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল নিজের লাইফ নিয়ে এসছে, যেখানে তোমার সোল পারপাস যদি থাকে, তোমার কার্মিক ব্যাগেজ যদি থাকে তাহলে সেটা কমপ্লিট করো। যদি মনে হয় যে ব্যাগেজ শেষ, এখানে আর কিছু করণীয় নেই, মুভ ফরওয়ার্ড। একই বাড়িতে থেকেও কিন্তু মুভ ফরওয়ার্ড করা যায়, এটাও কিন্তু মাথায় রেখো যে হ্যাঁ আমার মনে হয় আমি সংসার ছেড়ে চলে যাবো তাহলেই হয়ে যাবে, না, তুমি ওই বাড়িতেই থেকে ওদেরকে ওদের জীবনে এগিয়ে দাও, তুমি তোমার জীবনে এগিয়ে, তুমি তোমার কর্মক্ষেত্রে এগিয়ে, বুঝলে? এই হচ্ছে গিয়ে রিডিং। আশা করি এই রিডিংটা একটু অন্যরকম, ভালো লাগলে একটা লাইক দেবে, যদি মনে হয় যে এই ধরনের রিডিংগুলো ভালো লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি বুঝতে পারলাম না আজকের রিডিংটা একটু এঞ্জেলস অন্যরকমভাবে করালো, এটা আমার কিছু করার নেই, যেরকম রিডিং আসবে, যেরকম এনার্জি আমাকে বলবে করতে, আমাকে করতে হবে, এটাই আমাদের করণীয়, এটাই আমরা করি। ওকে, ভালো থেকো সবাই।